শেখ শাহজাহান, তৃণমূল নেতা শেখ শাহজাহান এই মুহূর্তে অন্তরালে। ইডির অভিযানের পরপর, ইডিকে মারধরের পরপর একেবারে বাইক চেপে পালিয়ে যান শাহজাহান, এমনই কিন্তু খবর উঠে আসছে। তারপর থেকে কিন্তু নিরুদ্দেশ শাহজাহান। তবে গতকাল গোপন ডেরা থেকে অডিও বার্তা দিয়ে কিন্তু স্পষ্ট করে দিয়েছেন ইডি সিবিআইকে ভয় পাবেন না। তার মধ্যেই ইডিকে চরম বার্তা দেওয়ার পরপরই অ্যাকশন শুরু করেছে ইডি। শাহজাহানের বিরুদ্ধে লুক আউট নোটিশ জারি হয়েছে, তার নির্দেশিকা কিন্তু রাতেই পাঠিয়ে দেওয়া হয়েছে একেবারে সমস্ত বর্ডার এলাকা থেকে শুরু করে বিমানবন্দরে। বিএসএফকে সতর্ক করে দিয়েছে, কেন্দ্রীয় বাহিনীকে সতর্ক করে দিয়েছে ইডি। কেন্দ্র থেকে এসেছে চরম নির্দেশ, আর তারপর পরই অবশেষে শাহজাহানের বিরুদ্ধে এবার বিস্ফোরক তথ্য, শাহজাহানের সাথে জঙ্গি যোগ। এবার শাহজাহানকে গ্রেপ্তারে কিন্তু চরম নির্দেশ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অবিলম্বে তৃণমূল কংগ্রেস নেতা শেখ শাহজাহানকে গ্রেপ্তার করুন। রাজ্য পুলিশের ডিজিকে কড়া নির্দেশ দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সূত্রের খবর, সন্দেশখালীর বাদশাকে নিয়ে রাজভবনের পিস রুমে একগুচ্ছ অভিযোগ জমা পড়েছে। তাতে দাবি করা হয়েছে যে সীমান্ত পার করে বাংলাদেশে পালিয়ে গেছেন শাহজাহান, জঙ্গিদের সঙ্গে যোগ আছে তৃণমূল নেতার। সেই পরিস্থিতিতে তাকে যাতে অবিলম্বে গ্রেপ্তার করা হয় সেই নির্দেশ দিয়েছেন রাজ্যপাল। যদিও বিষয়টি নিয়ে রাজ্য সরকারের তরফে কোনো উচ্চবাচ্য করা হয়নি। শাহজাহান কোথায় আছেন তাও স্পষ্ট নয়। তবে শনিবার সন্ধ্যায় গোপন ডেরা থেকে একটি অডিও বার্তায় তিনি বলেছেন, একদিন সকলেরই মৃত্যু হবে, তবে ভয় পাওয়ার কিছু নেই, আগে আর পরে। সঙ্গে তিনি বলেন, সকলের কাছে আমার অনুরোধ, সিবিআই এবং ইডিকে নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটা রাজনৈতিক ষড়যন্ত্র। ওরা মনে করছে যে আমায় দমিয়ে দিতে পারলে সন্দেশখালী তৃণমূল কংগ্রেস দুমড়ে যাবে, তাই ভয় পাওয়ার কিছু নেই। আমার মতো হাজার হাজার শেখ শাহজাহান আছে। শাহজাহানের সেই অডিও বার্তা যখন সামনে এসেছে, সেটার কিছুক্ষণ আগেই রেশন দুর্নীতি মামলায় তৃণমূল ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে লুক আউট নোটিশ জারি করেছে ইডি। কেন্দ্রীয় সংস্থা ইডির অনুমান, বাংলাদেশে পালিয়ে যেতে পারেন শাহজাহান। সেই পরিস্থিতিতে উত্তর চব্বিশ পরগনা লাগোয়া সীমান্তে বিএসএফকে বাড়তি সতর্ক থাকার বার্তা দেওয়া হয়েছে। শাহজাহানের হদিস পেতে সাহায্য নেওয়া হয়েছে অন্যান্য এজেন্সিরও। তবে এখনও পর্যন্ত শাহজাহানের হদিস মেলেনি বলে সূত্রের খবর। সন্দেশখালী দোর্দণ্ড প্রতাপ তৃণমূল নেতা শুক্রবার থেকেই বেপাত্তা হয়ে গিয়েছেন। রেশন দুর্নীতি মামলায় শুক্রবার সন্দেশখালীতে তাঁর বাড়িতে যান ইডির আধিকারিকরা, যিনি রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী তথা তৃতীয় মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের অত্যন্ত ঘনিষ্ঠ বলে দাবি করা হয়েছে। কিন্তু কোনো সাড়া শব্দ না পাওয়ায় তার বাড়ির দরজা ভাঙার সিদ্ধান্ত নেন। তারপরই রণক্ষেত্র হয়ে ওঠে এলাকা। অভিযোগ উঠেছে যে ইডি আধিকারিকদের মারধর করেছে শাহজাহানের অনুগামীরা। তাদের তাড়া করা হয়, মাথা ফাটিয়ে দেওয়া হয় এক ইডি অফিসারের। ভাঙচুর চলে ইডি অফিসার এবং সংবাদ মাধ্যমের গাড়িতে। প্রাণ ভয়ে অটো ধরে পালাতে বাধ্য হন ইডি অফিসাররা। সেই সুযোগে বাইক চেপে শাহজাহান এলাকা ছেড়ে পালিয়ে যান বলে একটি মহলের তরফে দাবি করা হয়েছে। তার মধ্যেই কিন্তু এবার কড়া অ্যাকশন শুরু রাজ্যপালের। কেন্দ্রের নির্দেশ আসার পরপরই কিন্তু অ্যাকশন রাজ্যপালের।
শাহজাহানকে গ্রেপ্তার করুন, জঙ্গি যোগ। রাজ্যপালের কাছে একাধিক অভিযোগ এসেছে সারাদিন ধরে। রাতেই কিন্তু চরম বার্তা রাজ্যের ডিজিকে, শাহজাহানকে গ্রেপ্তার করুন, অবিলম্বে গ্রেপ্তার করুন, যেখানেই লুকিয়ে থাকছে শাহজাহান সেখান থেকে বের করে শাহজাহানকে গ্রেপ্তার করুন। কেন্দ্র কিন্তু তৎপরতা শুরু করেছে কেন্দ্রীয় এজেন্সির উপর আঘাত হানার ফলে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনিও কিন্তু এই নিয়ে একেবারে বিস্ফোরণ ঘটিয়েছেন। চরম ক্ষুব্ধ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় একাধিকবার একাধিক বিস্ফোরক দাবি করেছেন, বিস্ফোরক মন্তব্য করেছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এমনকি রাজ্যপালের কাছে তিনি বলবেন এই রাজ্যের আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, রাজ্যপাল কেন পদক্ষেপ নিচ্ছে না, সেই দাবিও করেছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার মধ্যেই কেন্দ্রের একেবারে কড়া নির্দেশ, রাজ্যে কি অবিলম্বে জারি হতে চলেছে কেন্দ্রীয় শাসন? তিনশো পঞ্চান্ন ধারা জারির যে দাবি উঠেছিল বিরোধীদের তরফ থেকে দীর্ঘদিন ধরে, সেই দাবি কি এবার মান্যতা দেবে রাজ্যপাল তথা কেন্দ্র? কেন্দ্রের কি কোনো নির্দেশ আসবে এরপর রাজ্যে? যেহেতু কেন্দ্রীয় সংস্থার উপর হামলা হয়েছে, তারপর পর কেন্দ্র কি এবার রাজ্যে কেন্দ্রের শাসন জারি করবে? রাজ্যে আইন শৃঙ্খলা ভেঙে পড়ার অভিযোগ তুলছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সহ একাধিক পক্ষ। রাজভবনও কিন্তু তৎপরতা শুরু করেছে। পরবর্তী পদক্ষেপ কি নেন রাজ্যপাল এবং কেন্দ্রীয় সরকার, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের। তবে শেখ শাহজাহানকে, বেতাজ বাদশাহ শেখ শাহজাহানকে কিন্তু অবিলম্বে গ্রেপ্তার করার নির্দেশ দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস।